বন্ধুরা, আমার কম্পিউটারে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই এই বিল্ডিংয়ের পেছনের গল্পটা মানে দারুণ একটা ইন্টারেস্টিং, আপনাদের না বললেই নয়। এটা আমার মুখের কথা না, এটা যিনি ওনার আছেন উনি কিন্তু আমাদের সাথে শেয়ার করেছেন, বিধায় আমি আপনাদের বলতেছি। এই এই বিল্ডিংটি অবস্থিত হবে, মানে নির্মাণ হবে নওগাঁ জেলা তিলকপুরে। তো দেখতে পাচ্ছেন বিল্ডিংটি কিন্তু খুব সুন্দরভাবে আমরা সামনের দিক থেকে ফুটানোর চেষ্টা করেছি এবং খুব অল্প জায়গার মধ্যে কিন্তু বিল্ডিংটি দাঁড়িয়ে রয়েছে। এবং আমি যদি আপনাদের একটু এর প্ল্যানটা দিয়ে প্ল্যানটা দেখিয়ে তারপর যদি গল্পটা বলি, তো দেখতে পাচ্ছেন একসময় উনি একটি গরুর খামার করবেন জন্যে এক মিস্ত্রি শরণাপন্ন হন এবং মিস্ত্রিকে বাড়িতে ডেকে নিয়ে আসেন এবং তিনি বলেন যে আমি পাঁচ ইঞ্চির গাঁথুনি করে আমি একটা গরুর খামার করবো, মানে একটা শেড করব। তো মিস্ত্রি তখন বলেন যে আপনি যদি এর সাথে যদি ছয়টা কলাম অ্যাড করেন তাহলে আপনার সুন্দর একটি বাড়িও হবে এবং তার সাথে আপনার একটি সুন্দর একটা গরুর শেডও হবে। তো এই কথা শুনে উনি মিস্ত্রির কথাতে একদম ইমপ্রেস হয়ে যায় এবং যেই কথা সেই কাজ, উনি মালামাল নিয়ে চলে আসেন এবং ছয়টা কলাম অলরেডি উনি তুলেও রাখে। তারপরে একসময় দেখা যায় যে ওনার মানে বাজেট ফেল হয়ে যায়, ওনার আর বাড়িটা করা হয় না। তো দেখতে পাচ্ছেন সেই ছয়টা কলাম হচ্ছে এই তিনটা কলাম এবং এ পাশে এই তিনটা কলাম হচ্ছে। এই ছয়টা কলাম উনি অনেক দিন আগে এই ছয়টা কলাম উনি গরুর শেড করার জন্যে তৈরি করে রেখেছিলেন এবং উপরে যেন উনি বাড়ি করে থাকতে পারেন এই আশাতে কিন্তু এই ছয়টা কলাম তৈরি করে রেখেছিলেন। তারপরে ওনার যেহেতু পুঁজি ফেল হয়ে গিয়েছে এবং গরু গরুও কেনা হলো না, গরুর শেডও করা হলো না, বাড়িও করা হলো না। তারপরে উনি এক সময় বিদেশ চলে যান এবং বিদেশ যাওয়ার পর উনি সেখানে কিছু আয় রোজগার করেন এবং কিছু টাকা উপার্জন, টাকা জমান এবং উনি এখন চিন্তা করতেছেন যে আমার অসম্পূর্ণ যেই পরিকল্পনা, যেই প্ল্যান, যে স্বপ্নটা রয়েছে সেটা এখন বাস্তবায়ন করবেন এবং তার জন্য আমাদের শরণাপন্ন হন। এবং এই ছয়টা কলামের সাথে কিভাবে আর কিছু কাজ করলে একটি সুন্দর একটা পরিপূর্ণ একটা বিল্ডিংয়ে যেন রূপান্তরিত হয়, এই জন্য উনি আমাদের কাছে আসেন এবং আমরা এই ছয়টা কলামকে ঠিক রেখে আর তিনটা কলাম আমরা অ্যাড করে দিই। এটা হচ্ছে এই তিনটা কলাম এবং এই তিনটা কলামের সাথে আমরা উনি বলেছিলেন যে ওনার তিনটা বেডরুম দরকার এবং আমরা অলরেডি দুইটা বেডরুম ওনার এই ছয়টা কলামের ভিতর হচ্ছে এবং আমরা একটা বেডরুম ওনার আরও যোগ করে দেই। এবং উনি একটা কথা বারবার বলতেছিলেন যে আমার ডুপ্লেক্স বাসা যেহেতু আমি দুইতলার উপর করব না, এবং ওনার একটা স্বপ্ন ছিল যে রাউন্ড সিঁড়ি করার, তো আমরা এই স্বপ্নটা ওনার পূরণ করে দেই। দেখতে পাচ্ছেন এখানে একটা ঘুরানো সিঁড়িও আমরা এখানে তৈরি করে দিয়েছি এবং তার সাথে একটা কিচেন এবং একটা কমন টয়লেট দিয়েছি। দিয়েই কিন্তু আমরা এতটুকু ফাংশন অ্যাড করেছি এই দুইটা বেডরুমের সাথে, দিয়ে কিন্তু সুন্দর একটা বাড়ি ওনাকে কিন্তু বাড়ির একটা সুন্দর প্ল্যান কিন্তু আমরা তৈরি করে দিয়েছি। এবং এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং ফার্স্ট ফ্লোরে শুধু আমাদের একটা এখানে বারান্দা অ্যাড হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা, তো আমরা সুন্দর একটা লুকও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন করে কিন্তু আমরা এই বাড়িটা ফুটানোর চেষ্টা করেছি। এবং তিনি ভাবতেই পারেননি যে তার অসম্পূর্ণ পরিকল্পনাটা এভাবে আসলে সুন্দরভাবে বাস্তবায়ন হবে এটা কিন্তু তিনি চিন্তাই করতে পারেনি। প্ল্যানটা দেখার পর উনি একদম সারপ্রাইজ হয়ে গিয়েছে যে আসলে শুধু তিনটা কলাম অ্যাড করাতে একটা সম্পূর্ণ একটা বাড়িতে রূপান্তরিত হয়েছে এবং ওনার যে যে স্বপ্নগুলো ছিল সেগুলো টোটালি ফুলফিল হয়েছে। এই জন্য কিন্তু উনি খুবই হ্যাপি এবং আমাদেরকে খুবই ধন্যবাদ জানিয়েছেন যে আসলে ওনার মনের আশাটা আমরা পূরণ করতে পেরেছি। আসলে আপনার সুন্দর বাড়ি নির্মাণের জন্য অবশ্যই আপনারা একজন ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হবেন, তাহলেই কিন্তু আপনার একটা সুন্দর বাড়ি নির্মাণ করা, আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ করা কিন্তু সম্ভব। এবং আমরা দেখতে পাচ্ছেন যে একটা অপরিকল্পিত প্ল্যানকে আমরা সুন্দরভাবে পরিকল্পিত রূপ দিয়েছি।